তবে কাড়াটা লাগবে একদম, কাড়ালা পুরা লাগবে বলে ও যে লাগাবো বলে আশায় লিবে না, লাগনির প্রতি একেবারে আগুন মোটে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, লাগা লাগি তো তাও
হ্যাঁ, লাগা লাগির প্রতি। আর যখন লাগাবো, এখন যদি ওকে লাগাই যে থাই লাগাবো আগে, এখানে তো লাগবে কি গায়ে।
আর কোন রসিক যদি বলে যে আমি কাড়াটা লড়াই দেখে নিব,
ও কাড়া সেট ফিরে আসুক।
কাড়া সেট করে এসে মানে ওই
হ্যাঁ হ্যাঁ, ছদাত কাড়া ও দেখে আসুক যে আমার আছে একটা লাইন, আগে আগে লাগান দেখবো তারপর নেবো।
মানে মানে হ্যাঁ,
যেদিন বলবো লাগান দেখান নেবো।
মানে নিজে ওই গাড়ি ভাড়া করে লেগে
হ্যাঁ, হ্যাঁ, নিজের পয়সায় গাড়ি ভাড়া করে নেবে।
হ্যাঁ, এবার হারা জেতাটা
ওর যদি ওর লাগা যদি পছন্দ করা হয় তো লিবেক, না হলে আমি গাড়ি রিটার্ন, কাড়া রিটার্ন নিয়ে
ঘুরে নিয়েছে, মানে লড়াই মানে এতটা মানে ভরসা দিছে রসিকে, ভরসা আছে।
নিতে নাই। এতটা কাড়াটার উপর ভরসা আছে, সেই জন্য আজ এতদিন কাড়া রাখেছিলি আশায় যে কাড়াটা আমি রাখবো একদিন, কাড়াটাই মানে নাম রোশনি করবে।
হ্যাঁ, হুম।
এটা যেই লেখ একদিন কাড়াটার নাম রোশনি করবে কি। আর চাল চলন ভাব ভঙ্গি দেখে বুঝে। আধা তোলা কাড়াটা আখড়ায় আসছে।
তো এই কাড়ালা লাগে কিরকম বুলেট বাবু যেটা বিক্রি করবে?
এলা যথাই লাগবে বলে দিয়েছিল, বিনা লাগে আসবে না। তো হারাহারিটা বলতে পারছি নাই, মোটামুটি আধা ঘন্টার উপর লাগবে।
হ্যাঁ,
দু দাঁত বয়সে মানে সারাই লাগে যায়, তো এখন তো ছ দাঁত হয়েছে, এখন তো লাগবে কি।
তো তাহলে ওই কাড়ার বয়স তাহলে কত হইলো এখন?
এই ওইটা শুনে দু দাঁত মানে ছ দাঁত হইলো,
ওইটা শুনে ছদান হইলো।
ছ দাঁত তো হইলো, আগে নাই হয়েছিল।
যাই হোক,
তো ওইটা শুনলো বলে হইলো, নাহলে কিছু নাই হইতে বলছে।
হ্যাঁ যাই হোক, তাহলে কাড়ালা লাগনি কাড়াই হোক।
পুরা লাগনি কাড়া হবে, সিং কানও দেখে লিবে, চাল চলনও দেখে লিবে, কাড়া মানে যথা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর বুলেট তো বলে দিল যে ছদাত কাড়া দেখে রাখবে, বলছে আমি ভাড়া করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নাই, যথা যদি বলে লাগাইন দেখবো, ছ দাঁত কাড়া দেখে আসবে, গাড়ি ভাড়াটা আমরা দিব, না লাগলে পয়সা আপস ঘুরে নিব।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া বিক্রির আপডেট নিয়ে হাজির হয়েছি। কাড়া মালিক আমার সামনে আছে, তো এখাল কাড়া আছে, তো উনি কাড়াটা কেন বিক্রি করছেন এবং কাড়াটা কতবার লাগানো হয়েছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার,
নমস্কার,
তো নামটা বলো।
আমার নাম বুলেট মাহাতো।
বুলেট মাহাতো। তো আপনাকে হঠাৎ কাড়া বিক্রি করবে বলছো,
বিক্রি করছি মানে একাই ইয়া করতে পারা যাচ্ছে না, টেকেল করতে দুটো আছে।
মানে কটা কাড়া আছে? দুটা, মানে দুটা কাড়া, মানে লড়াই কাড়া বটে
হ্যাঁ হ্যাঁ, এলা লড়াই, পুরা লড়াই করা হবে।
মানে। তো ভালোই তো এথালো থালো প্রায় জানতেছিল, গ্রামও জয়ী হয়েছিল, আর হঠাৎ কাড়াটা বিকে দিব বলছে।
মানে একাই হয়ে গেছে,
মানে একা একা হয়ে যাচ্ছে না, মানে সব কিছুটা আমাকে করতে হচ্ছে কাড়ালা, ব্যাপারটা হচ্ছে এটা।
আর একাই করতে হচ্ছে। আর
হ্যাঁ, এবার চাষ চুষ এবার ধান ধুন কাটাকাটি সবগুলা সব আমাকে করতে হয়।
তো এক হাল কাড়া আছে, তো কাড়ালা তো হাল জোড়া জুড়িও তো করছে, হাল গাড়ি সব জোড়ে, আর লড় প্রাইজও আনা।
হ্যাঁ, হাল গাড়ি সব চলে। হ্যাঁ হ্যাঁ, আর আর লড় পুরা, লড় পুরা লড় পুরা।
হ্যাঁ, লড়া পুরো তাও বিকে দিছ।
ওই সমস্যাটা ওইটাই আছে না, তো আমার তো রাখার ইন্টারেস্ট ছিল, এতদিন রাখবো আশা করে রেখেছিলি, কিন্তু দেখছি যে মানে পারা যাচ্ছে না।
তো কাড়ালা কোন রসিককে দিবে না পাইকারকে দিবে?
আমার তো রসিককে দিবার আছে।
রসিককে মানে দিবে, দিবার জন্যই তো মানে ইউটিউবটা।
রসিককে দিবার জন্যই এটুকু করছি, নাহলে পাইকার তো আমার এইদিকে রাস্তা, এইটাই পাইকার রাস্তাই বটে, মেন রাস্তা বটে পাইকারদের।
আর এইটাই রাস্তা, মানে পাইকার সবসময়
হ্যাঁ, ওদেরকে এখানে দাঁড়াই তো দাম করে দিলে এবার নিয়ে চলে যাবে।
নিয়ে যাবে, মানে সবসময় লল্লখ করে পাইকার দেখে দেখে যায়।
তো হ্যাঁ হ্যাঁ,
তো কাড়ার বয়স কত আছে?
এই চার হলে ছ দাঁত আছে।
এই মানে ছ দাঁত হইল?
হ্যাঁ, ছ দাঁত হইলে।
হ্যাঁ, এই ওহিরা শুনে ছ দাঁত হইল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হীরার পরেই ছ দাঁত হয়েছে।
ওহিটার পরে মানে ওহিরাটা শুনেছে আর ছ দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে হলে ছ দাঁত। আর তাহলে যে কাড়া গুলা মানে এখালে আছে, তো গাড়ি জুড়ি সব তো বলছে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি
আর তার কাড়ালা তাহলে লাগানো কবার হয়েছে? এটা
লাগানো দুবার লাগাইছিল, দু দাঁতে লাগাইছিল দুবার, দু দাঁত বনেছে, তখন আর লাগানি
দু দাঁতে দুবার লাগাইছে, লাগানি তো। আর ফলাফল জয়ী আছে, আর গ্রামেও তো আসর করেছে, তখন জয়ী ছিল।
ফলাফল জয়ী আছে। না, গ্রামে নাই করে আসে, এলাকা বাহারে দুবার লাগাইছে, বাহারে দুবার, বাহারে পুরা লাগ, গায়ে তো লাগবে কি, বাহারে হচ্ছে না যাই তো।
হ্যাঁ, ও বাইরে দুবার লাগাইছে, বাহিরে প্রাইজ জিতে নিয়ে এসেছে, আর তাও কাড়ালা বিকিয়ে দিব বলছে,
হ্যাঁ হুম, তো ওইটাই তো সমস্যা হচ্ছে, মানে রাখাই পাচ্ছি না রাখতে।
দেখতে পাচ্ছে না।
না, দাদা সেই গাড়ি চালায় চলে যায়, আর বাবারও আজকাল একটু শরীর খারাপ হয়ে গেছে, ও পারে নাই।
পারে নাই, মানে
হ্যাঁ, যা যা কিছু আমাকে করতে হয়।
ওই জন্য মানে বিকিয়ে দিব বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই কাড়ালা বিক্রি করে দিবে, তো আর কাড়া নিবে নাই,
লিব ইয়ার পর ছোট ছোট লিব, এত বড় কাড়া পাচ্ছি না রেখে।
মানে ছোট ছোট কাড়া নিবে, মানে কাড়া রাখবেই।
হুম, কাড়া রাখি হয়তো ছোট লিব।
তো এই তাহলে এই বছর ওই মানে ওই কার্তিক মানে ওই বামনা পরবটা যেটা বলে ওহিরা শোনা, তারপরে ওই লতন হয়েছে, মানে মানে লতন নাই, এই ছ দাঁত হইল, আগে চার দাঁতেই ছিল, চার দাঁতে এখন ছ দাঁত হয়েছে নাকি?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই ছ দাঁত হলো, আগে চার দাঁতে ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো কাড়ার মানে মানে লাগালাগি বলতে মানে বাইরেই লাগাইছে, বাইরে দুবার লাগাইছে,
তা বাইরে দুবার লাগাইছি। হ্যাঁ, তাহলে চেক করা আছে যে কাড়া, হ্যাঁ, মানে চেক করেছিলি যে কাড়াটা লাগবে পুরা পুরা লাগবে।
পুরা লাগে। আর কোন রসিকে যদি বলে একটা কাড়া নিব,
একটা ওটা তখন ভাবনা চিন্তা করে দেখতে হবে।
মানে বিকলে দুটাই বিকবে না একটা, কিরকম?
হ্যাঁ, দুটাই বিকার মন আছে, যদি কেউ একটা বলে তখন ওটা ভাবনা চিন্তা করে দেখতে হবে।
ওটা রসিকে নিলে সেরকম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাবনা চিন্তা করে তখন দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবে কাড়াটা লাগবে একদম, কাড়ালা পুরা লাগবে বলিস, ও যে লাগাবো বলে আশায় লিবে না, লাগনির প্রতি একেবারে আগুন ওঠে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, লাগা লাগে।
হ্যাঁ, লাগা লাগির প্রতি।
তো তাও
আর যখন লাগাও, এখন যদি ওকে লাগাই, যেথায় লাগাবো আগে, এখানে তো লাগবে কি গায়ে।
আর কোন রসিক যদি বলে যে আমি কাড়াটার লড়াই দেখে নিব,
কাড়া সেট ফিরে আসুক।
কাড়া সেট করে এসে মানে ওই
হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত কাড়া ও দেখে আসুক যে আমার আছে একটা লাইন, আগে আগে লাগান দেখবো তারপর নেবো।
মানে হ্যাঁ,
যেদিন বলবো লাগান দেখাই নেবো।
মানে নিজে ওই গাড়ি ভাড়া করে লেগে
হ্যাঁ, আর নিজের পয়সায় গাড়ি ভাড়া করে নিবে।
হ্যাঁ, এবার হারা জুতাটা
ওর যদি ওর লাগা যদি পছন্দ করে হয় তো লিবে, না হলে আমি গাড়ি রিটার্ন, কাড়া রিটার্ন নিয়ে
ঘুরে নিয়েছে, মানে লড়াই মানে এতটা মানে ভরসা দিছে রসিকে, ভরসা আছে।
নিতে নাই। এতটা কাড়াটার উপর ভরসা আছে, সেই জন্য আজ এতদিন কাড়া রাখেছিলি আশায় যে কাড়াটা আমি রাখবো একদিন, কাড়াটাই মানে নাম রোশনি করবে।
হ্যাঁ,
এটা যেই লেখ একদিন কাড়াটার নাম রোশনি করবে কি। আর চাল চলন ভাব ভঙ্গি দেখে বুঝে। আধা তোলা কাড়াটা আখড়ায় আসছে।
আদা তাহলে।
হ্যাঁ, যে কোনো কাড়া দিয়ে এড়কে যায়।
আর হ্যাঁ, এই গত বছর না কবটা এই দুদাঁতে না কোথায় উঠলো, দুদাঁতেই উঠলো না, ওই সেই পাথরটি গ্রামে লড়াই ছিল,
হ্যাঁ, হ্যাঁ, ওই দু দাঁতে এক মাস পর পর লাগাইছিলি।
দুদাঁতে মানে মানে 3.5 ঘন্টা না কত লাগিয়েছিল, না ছাড়ালে মানে সেই বড় কাড়া লড়াই হয়েছে না, ওই জন্য ছাড়ান দিলে, ওর ছাড়ার কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন প্রথম দিকে লড়াইটা হয়ে গেছিল না, পরে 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 কাড়া গেলা তখন লড়াই দেরি হতে ছিল, ওই জন্য ওই ছাড়া
হ্যাঁ
ভালো কাড়ালা আগে ছিল,
হচ্ছে, ওই
হ্যাঁ,
পরে লড়াই।
জন্য ছাড়াও ছাড়াও বলছে, আর ফালতু সময় নষ্ট করছে।
যাই হোক, তাহলে কাড়াল তাহলে সত্যি সত্যি বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা কাড়া রসিক আছে, তো বুলেট কাড়া বিক্রি করছে, তো ওনাকে একটু জিজ্ঞাসা করছি। তো এই যে বুলেট বাবু কাড়ালা বিক্রি করে দিয়েছে, তো আপনি কি বলতে চাইছেন?
কাড়ালা বিক্রি করছে মানে না করলে ভালো হতো, তো ভাই বলছে আমি রাখতে পারবো নাই, সেই কারণে বিক্রি করে দিয়েছে।
হুম
বাবা বলছে একটু অসুবিধা, আর দাদা বলছে গাড়ি চালাই তো একাই হয়ে যাচ্ছে, তো সেই কারণে বলছে বিকে দেবো, তো না বিকলে ভালো হতো।
হুম হ্যাঁ,
তো দেখো না বললেই তো হবে না, ওয়ার তো রাখাও সমস্যা হয়ে যাচ্ছে, সেই জন্যই বিক্রি করে দিয়েছে।
তো আপনারা তো সেই দু দাঁত কাড়া ছিল, আপনি তো কাড়া বিক্রি করে দিয়েছেন, আপনি কাড়া রাখলে হয়েছে নাই?
আমার আর তাহলে আমার 1.5 কিলোমিটার যেতে হয়তো কুলি কুলি, তো মেয়ে ছেলেকে ধুনতো, ওই জন্যই বিকলি নি, দু দাঁতেই ছিল তো তাহু টাকাতে নাই পারতে।
হ্যাঁ, তো এইগুলা তো রাখলে হয়েছে নাই, গায়ের কাড়া ছিল।
ইলা রাখলে ঠিকই হইতো, কিন্তু আমার 1.5 কিলোমিটার যেতে হবে কুলি কুলি, আর একাই আমু আমার তো আমার আবার আর দু হালকা রু একা মানুষ ছেলা কারু বটে, আর একা মানে এরকম কাড়া ছিল তো।
হ্যাঁ, একাই আমি কাড়া ছিল, মানে দেখভাল করতে হয়ে যায়।
হ্যাঁ, কাড়ার সঙ্গে থাকলে তার রোজগার করতে পারছে না, তখন ছেলেটা অসুবিধা হয়ে যাচ্ছে, তো বলি ঘুরে ছোট ছোট লুবোটুকু, তাহলে ওগুলা একটু সবাইও পারবে।
তো তো এই যে ছোট ছোট লোক যে, তো এই কাড়ালা লাগে কিরকম বুলেট বাবু যেটা বিক্রি করে?
ইলা যথাই লাগবে বলে দিয়েছিল, বিনা লাগে আসবে না, তো হারাহারিটা বলতে পারছি নাই, মোটামুটি আধা ঘন্টার উপর লাগবে।
হ্যাঁ,
দু দাঁত বয়সে মানে সারাই লেগে যায়, তো এখন তো ছ দাঁত হয়েছে, এখন তো লাগবে কি।
তো তাহলে ওই কাড়ার বয়স তাহলে কত হইলো এখন?
এই ওই শুনে দু দাঁত মানে ছ দাঁত হইলো,
ওইটা শুনে ছ দাঁত হইলো।
ছ দাঁত তো হইলো, আগে নাই হয়েছিল, তো ওইটা শুনলো বলে হইলো, নাহলে কিছু নাই হইতে বলছে।
যাই হোক, হ্যাঁ যাই হোক, তাহলে কাড়ালা লাগনি কাড়াই হোক।
পুরা লাগনি কাড়া হবে, সিং কানও দেখে লিবে, চাল চলনও দেখে লিবে, কাড়া মানে যথা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর বুলেট তো বলে দিল যে ছ দাঁত কাড়া দেখে রাখবে, বলছে আমি ভাড়া করে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, যথা যদি বলে লাগাইন দেখবো, ছ দাঁত কাড়া দেখে আসবে, গাড়ি ভাড়াটা আমরা দিব, না লাগলে পয়সা আপোষ ঘুরে নিব।
হ্যাঁ, হ্যাঁ, আর লড়াইটা দেখে নিবে না হ্যাঁ, যদি ঠিক আছে।
হ্যাঁ, লড়াই দেখে নিবে।
লড়াই পছন্দ
হ্যাঁ
লড়াই যদি পছন্দ লাগে তাহলে নিবে, না লাগে তো আমরা মানে পয়সা আপস ঘুরাই নিবে।
হ্যাঁ,
তো ছ দাঁত কাড়াই হওয়া চাই, যথাই লাগাবে।
ছ দাঁত হয়। হ্যাঁ, ওই হালি ছ দাঁত।
হালে ছ দাঁত, ওই যেমন ওয়ারও যেমন ওইটা শুনেই হয়, কিংবা 2-4 মাস আগে হলে কোনো অসুবিধা নাই, ছ দাঁত হলেই আছে।
আমার ছ দাঁত হলে এসে মোটামুটি ঠিক আছে।
ওটা কেন বলে একসঙ্গে তো সবাই নেওয়া থাকতে পারে, তবে গ্যারেন্টি লাগবে কাড়া, সে যথা লাগাবে।
এই যে আপনি এক হাল কাড়া ছ দাঁত আছে বিক্রি করে দিব বলছে, তো এইটা মানে ওই কাড়া রসিক মানে ঠিকানাটা একটু বলে দাও যে কোন গ্রামে বটে।
ঠিকানাটা হচ্ছে আমাদের আড়সা থানা।
হ্যাঁ,
আড়সা থানা, Hensla গ্রাম।
আরসা থানা, Hensla গ্রাম। আর নামটা?
আমার নাম বুলেট মাহাতো।
বুলেট মাহাতো। আর ভিডিও তো ফোন নম্বর দিয়ে থাকবে, কোনো রসিক যোগাযোগ করে আসবে।
ভিডিও ফোন নম্বর দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা আপনারা বুঝতেই পারলেন যে আরসা থানার অন্তর্গত Hensla গ্রামের ওই বুলেট মাহাতো কাড়া বিক্রি করছে, বুঝতে পারছে? তো কোনো কাড়া রসিক যদি কাড়াগিলা লিবার থাকে, উনি তো বলে দিলেন যে পাইকার এই রাস্তাটাই বলছে যাওয়া আসা করে সবসময় দেখে ললজক করে, তো পাইকারকে উনি দেয় নাই। তো কোনো কাড়া রসিক যদি কাড়ালা লিবার থাকে তো Hensla গ্রামে বুলেট মাহাতোর সাথে যোগাযোগ করবে এবং ভিডিওতে ফোন নাম্বার দিয়ে থাকবে, আপনারা কাড়াগুলা লাগনি কাড়া বটে লিবার চেষ্টা করবে। তো এরপর যে জন কাড়াগুলি দুটি কাড়া বিক্রি করছে বুলেট বাবু, তো সেই কাড়ার ভিডিওগুলা দেখতে থাকুন। নমস্কার।